হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবার চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপির নাম হচ্ছে দই লস্যি। কি কি উপকরণ নিচ্ছি এবার দেখে নাও। দই, চিনি, বিট নুন, চাট মশলা, জলজিরা, বরফ। দইটাকে মিক্সিতে ঢেলে নেব।
তারপরে
এবার আমি 5 চামচ চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি 2 চামচ বিট নুন দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম 2 চামচ চাট মশলা,
আরে ধর, ঘুম পেয়েছে।
মানে 2 চামচ জল জিরা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম বরফ। এবার আমি মিক্সিতে ভালো করে মিক্স করে দেব।
কি বলছিল?
এবার আমার দইটা মিক্স করা হয়ে গেছে। এবার আমি গ্লাসে ঢেলে নেব।
এটা হচ্ছে একদম।
আমি 2 টুকরো বরফ দিয়ে দিলাম। এবার আমি 1 চামচ জল জিরা দিয়ে দিলাম। এবার আমি একটু চাট মশলা দিয়ে দিলাম। এবার আমার লস্যি রেডি। দেখো বন্ধুরা, আমার লস্যি রেডি। এবার আমি একটু টেস্ট করে দেখি। দারুণ। আমার ভিডিও যাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিও, একটা ফলো করে দিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।